আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। বাংলাদেশ ভারত সীমান্তে নতুন করে উত্তেজনা তৈরির চেষ্টা চালানো হচ্ছে। বিশেষ করে ঢাকায় শেখ হাসিনার পতনের পর দিল্লির নিয়ন্ত্রণ শিথিল হয়ে গিয়েছে ঢাকায়। সেজন্য দিল্লি টেনশনে আছে চিকেন নেক নিয়ে। নেপাল এবং ভুটানের মাঝখানে চীনের সাথে থাকা চিকন এই ভূখণ্ডটির মাধ্যমেই ভারত সংযুক্ত আছে তার সেভেন সিস্টার্সের সাথে। এবং এই জায়গায় ভারত নতুন করে কিছু পরিকল্পনা করছে। নরেন্দ্র মোদীর বিজেপি সরকার পঞ্চগড় সীমান্তে ভারতের নতুন সেনাঘাঁটি স্থাপন করেছে, কুড়িগ্রাম সীমান্তে সেনা স্টেশন বসিয়েছে এবং বাংলাদেশ সীমান্তের কাছে অন্তত ৬০ কিলোমিটার জায়গা ভারতীয় সেনারা দখল করে নিয়েছে বলে ভারতীয় একটি বাংলা পত্রিকা প্রতিবেদন প্রকাশ করেছে। দিল্লি প্রতিনিধির বরাত দিয়ে সেই পত্রিকা জানিয়েছে, শিলিগুড়ি করিডোরকে আরো প্রশস্ত করার জন্য ভারত বাংলাদেশের ভেতর থেকে ৬০ কিলোমিটার জায়গা দখল করেছে। তবে এই খবর যে একদম গাঁজাখুরি সংবাদ কিংবা ভারতীয় রাম নামক পচা মাল খেয়ে এই ধরনের রিপোর্ট লিখেছে রিপোর্টার, এটিতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের জনগণ ১ কিলোমিটার তো দূরের কথা, ১ ইঞ্চি ভূমির ব্যাপারে কোনো আপোষ করবে না। ভারত বড় শক্তিশালী দেশ, বড় অর্থনীতির দেশ, বড় সামরিক বাহিনীর দেশ, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু বাংলাদেশকে গিলে ফেলবে, বাংলাদেশের ভূমি দখল করবে, বাংলাদেশ ভারতের জন্য অত সহজ লোকমা নয়। বাংলাদেশের একটি শক্তিশালী সেনাবাহিনী রয়েছে, সেই সাথে বাংলাদেশের ১৮ কোটি জনতার একটি বিশাল গণবাহিনী রয়েছে, বাংলাদেশের বিশাল একটি যুবক শ্রেণী রয়েছে এবং যে কোনো সময় মাতৃভূমি সংকটে পড়লে আমাদের যুবকেরা বাংলাদেশ সেনাবাহিনীর পেছনে দাঁড়াবে। সাম্প্রতিক সময়ে বিডিআর বিজিবির সাথে ভারতীয় বর্ডার রক্ষা বাহিনীর যে উত্তেজনা হয়েছে, তাতে দেখা গিয়েছে বাংলাদেশের জনগণ বাংলাদেশের বিজিবির পেছনে দাঁড়িয়েছে। এই মুহূর্তে প্রয়োজন বাংলাদেশের তরুণদের, যুবকদের সার্বজনীন সামরিক প্রশিক্ষণ, অর্থাৎ বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ। আমার এই মতামতের সাথে আপনারা একমত কিংবা দ্বিমত পোষণ করতে পারেন। যারা একমত কমেন্টে জানাতে পারেন। আজকে আমরা আপনাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীর তিনটি কৌশল নিয়ে আপনাদেরকে জানাবো, যেই কৌশল শুনলে অথবা যেই কৌশল ইতিমধ্যে পর্যবেক্ষণ করছে কলকাতার দাদারা, দিল্লির দাদারা, তাদের ধুতি কিছুটা গরম হয়ে আছে, তারা টেনশনে আছে। চীনের সাথে, পাকিস্তানের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সম্পর্ক, আঞ্চলিক কৌশল এবং সামরিক কৌশল নিয়ে কথা বলবো আজকের লাইভে। প্রথমত যেটি বলছি, ভারতের সবচেয়ে দুর্বল জায়গা বা আকিয়ালস হিলস হলো এই শিলিগুড়ি করিডোর। নেপাল এবং বাংলাদেশের মাঝখানে খুবই অল্প একটু জায়গা, সেই সাথে খুব কাছেই রয়েছে চীন। ভুটানের কাছ দিয়ে যে কোনো সময় চীন একটু এগিয়ে আসলেই ভারতের সেভেন সিস্টার্স আলাদা হয়ে যেতে পারে। এই আতঙ্ক থেকে ভারত এইখানে নতুন কোনো ফন্দি আঁটতে পারে এবং সে কারণেই ভারত কুড়িগ্রাম ও পঞ্চগড় সীমান্তে নতুন করে সেনা মোতায়েন করছে, নতুন নতুন সেনা ইউনিট তৈরি করছে। এখন বাংলাদেশের কৌশলগুলো বলি। প্রথমত, বাংলাদেশ লালমনিরহাটে একটি নতুন বিমানবন্দর স্থাপনের কাজ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে হ্যাঙ্গার তৈরির যে প্ল্যাটফর্ম, সেটার মূল স্ট্রাকচার তৈরি হয়ে গিয়েছে। এই বিষয়টি নিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছে ভারতীয় পত্রিকায়। তারা ইতিমধ্যে বাংলাদেশে অবস্থিত তাদের গোয়েন্দাদের দ্বারা, টিকটিকিদের দ্বারা ছবি তুলে সেই ছবি ভারতের নর্থ ওয়েস্ট পত্রিকায় প্রকাশ করেছে। তবে বাংলাদেশ এই জায়গায় যেমন একটি গুরুত্বপূর্ণ মিলিটারি ঘাঁটি বসাচ্ছে, তেমনি বাংলাদেশ সেনাবাহিনীকে একটি অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ারের জন্য প্রস্তুত করছে। বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজিবি সীমান্তবর্তী এলাকায় চীনের তৈরি PF-98 anti tank missile নিয়ে প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবিও অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলের পরীক্ষা করছে।
Alcohol mode. হ্যাঁ, 5। ওকে। ওকে। ওকে।
বাংলাদেশের সীমান্তের ব্যাপারে কোনো ধরনের ছাড় দেয়া হবে না। সেই সাথে বাংলাদেশ একই সাথে চীনের সাথে এবং পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করে চলেছে। কূটনৈতিকভাবে একটি নতুন শক্তির ভারসাম্য তৈরি করার চেষ্টা করছে। পাকিস্তান এবং বাংলাদেশে পারস্পরিক উচ্চ পর্যায়ের সামরিক লেনদেনের পর এবার বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসেছে পাকিস্তানের যুদ্ধজাহাজ পিএনএস সাহাফ। পাকিস্তানের এই যুদ্ধজাহাজটি এসেছে পাকিস্তানের কমান্ডার ক্যাপ্টেন সুজাত আব্বাস রাজার নেতৃত্বে 4 দিনের একটি সফরে, এবং এই সফরে বাংলাদেশ নৌবাহিনীর সাথে পাকিস্তান নৌবাহিনীর গুরুত্বপূর্ণ সামরিক মহড়া অনুষ্ঠিত হবে। এর মাধ্যমে বাংলাদেশের বিপদে পাকিস্তান পাশে থাকবে, বারবার এই ধরনের মেসেজ দিচ্ছে। সেই সাথে বাংলাদেশ শিলিগুড়ি করিডোরের পাশে এয়ার ডিফেন্স রাডার মোতায়েন করার চিন্তা করছে এবং এই মুহূর্তে বাংলাদেশ ইমার্জেন্সি ভিত্তিতে এয়ার ডিফেন্স সংগ্রহ করার চেষ্টা করছে। সেই সাথে কলকাতার দাদাবাবুদের জন্য আরেকটি দুঃসংবাদ হলো, বাংলাদেশ একটি অ্যাসিমেট্রিক যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে, অর্থাৎ ছোট দেশের ছোট বাহিনী বড় বাহিনীকে বিপদে ফেলতে পারে এবং সে কারণেই গত কয়েক সপ্তাহ ধরে চীনের সাথে দুইটি গেম চেঞ্জিং ডিল হয়েছে বাংলাদেশের সরকারের। চীন বাংলাদেশে দুইটি ড্রোন ফ্যাক্টরি বসাতে যাচ্ছে। সেই ড্রোন ফ্যাক্টরিগুলোতে কি ধরনের ড্রোন তৈরি হবে সেই প্রিয় দর্শক, আমরা বলছিলাম যে বাংলাদেশ চীনের সাথে ড্রোন ফ্যাক্টরির চুক্তি করেছে। বাংলাদেশ চীন থেকে উচ্চ প্রযুক্তির ড্রোন শুধু সংগ্রহ করবে না, এখন ড্রোন তৈরি হবে বাংলাদেশেই, ড্রোন তৈরি হবে চট্টগ্রামে, ড্রোন তৈরি হবে মীর হাজারিতে এবং খুব সম্ভবত মীর হাজারিতে যেখানে ভারতীয় কোম্পানিকে ইপিজেড দেয়া হয়েছিল সেই জায়গায় এখন চীনের কোম্পানি এসে ড্রোন তৈরি করবে। আমরা সর্বশেষ যে তথ্য জানতে পেরেছি সেই তথ্য অনুযায়ী বাংলাদেশ চীনের দুটি কোম্পানির সাথে চুক্তি করেছে। একটি কোম্পানি স্কাই ভি লিমিটেড 45 মিলিয়ন ডলারের যে ইনভেস্টমেন্ট চীন করছে তাতে বছরে ৭,৩১৪টি ড্রোন তৈরি হবে। এছাড়া অ্যারো স্মিথ লিমিটেডের সাথে 3.5 মিলিয়নের আরেকটি চুক্তি হয়েছে মীরের সরাই ইকোনমিক জোনে, সেখানে 1.5 লক্ষ ড্রোন তৈরি করা হবে। এই ড্রোনগুলো বাইরাক্তার ড্রোনের মতো বিশাল আকার ড্রোন নয়, এই ড্রোনগুলো ছোট আকারের ড্রোন। তবে এই ড্রোনগুলো অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার হবে। যদিও বাংলাদেশ প্রাইমারিলি বলছে যে এই ড্রোনগুলো বাংলাদেশ কৃষিক্ষেত্রে ব্যবহার করবে, খেলাধুলার ক্ষেত্রে ব্যবহার করবে, বিভিন্ন ধরনের ভিডিও শুটিংয়ে ব্যবহার করবে। কিন্তু বাংলাদেশ প্রয়োজনে এই ড্রোনগুলোকে দিয়ে এফপিভি ড্রোনের মতো ছোট ছোট ড্রোনে যদি মিসাইল সেট করে, ছোট গোলাবারুদ সেট করে, তাহলে সেটি ভারতের জন্য অনেক বড় আশঙ্কার কাজ হয়ে যেতে পারে। চীনের সাথে বাংলাদেশের সম্পর্কের পাশাপাশি পাকিস্তানের সাথে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের যে সুসম্পর্ক তৈরি হচ্ছে, এগুলো স্পষ্ট মেসেজ যে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ধরনের ছাড় দেব না, আপোষ করব না। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Sudan এর মতো ছোট দেশ কিভাবে আমিরাতের মতো শক্তিশালী দেশের সমর্থনপুষ্ট গেরিলাদের বিরুদ্ধে লড়াই করছে। Sudan এই মুহূর্তে এয়ার ডিফেন্স না থাকার কারণে, পর্যাপ্ত এয়ার ডিফেন্স না থাকার কারণে, Sudan এর আধুনিক ফাইটার জেট না থাকার কারণে একটি ছোট মিলিশিয়া গ্রুপকে দিয়ে Sudan এর সোনার খনিগুলো দখল করা হয়েছে। এজন্য বাংলাদেশের জরুরি ভিত্তিতে চীন থেকে, পাকিস্তান থেকে ফাইটার জেট সংগ্রহ করা দরকার, সেই সাথে এয়ার ডিফেন্স সংগ্রহ করা দরকার। বাংলাদেশ চীনের সাথে যে ফাইটার জেটের চুক্তি করেছে তার প্রথম চালানের কিছু অংশ 2026 সালেই বাংলাদেশে এসে পৌঁছার কথা। জরুরি প্রয়োজন হলে বাংলাদেশ পাকিস্তান থেকে কিছু JF-17 thunder fighter jet সংগ্রহ করতে পারে। গতকাল আজারবাইজানের রাজধানী বাকুতে পাকিস্তান, তুরস্ক এবং আজারবাইজান শক্তিশালী একটি মহড়া দিয়েছে। সেখানে পাকিস্তানি JF thunder fighter জেটগুলোকে দেখা গিয়েছে। আমাদের একজন দর্শক বলেছেন মীর হাজারি নয়, মীরের সরাই। জি, মীরের সরাই। এই মীরের সরাইয়ে খুব সেন্সিটিভ একটি জায়গা, যেখানে ফেনী এবং চট্টগ্রাম থেকে ভারতীয় সীমান্ত খুব কাছাকাছি। শেখ হাসিনা সরকার এই সেন্সিটিভ জায়গাটিকে ভারতকে দিয়ে দিয়েছিল একটি ইপিজেড তৈরি করার নামে। ইপিজেড এর নামে প্রচুর ভারতীয় এখানে কাজ করত। বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হওয়ায় বাংলাদেশ এই চুক্তিটি বাতিল করেছে। ডক্টর ইউনূস সরকার বরং এই জায়গায় চাইনিজদেরকে নিয়ে আসছে। বাংলাদেশ আগামী দিনে কামিকাজ ড্রোন তৈরির দিকে এগোতে পারে। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে বাংলাদেশে যদি ড্রোন ফ্যাক্টরি বসানো হয়, বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তাদের মেধা বিকাশের সুযোগ পাবে, নতুন নতুন প্রজেক্ট শুরু হবে। বাংলাদেশের জন্য একটি বিশাল সংবাদ চাইনিজ এই ড্রোন ফ্যাক্টরি। আগামী দিনে তুরস্ক থেকে আরো ভারী ড্রোন, বাইরাক্তার TB2, TB3 টাইপের অ্যাডভান্স ড্রোন বাংলাদেশও তৈরি সিদ্ধান্ত নিতে পারে। বাংলাদেশ যদি আরেকটু সাহসী হয়, আরেকটু সামনে এগিয়ে আসে, তাহলে তাহলে ভারতের এই হুমকি মোকাবেলায় তুরস্কের সাথেও এই ধরনের ড্রোন ফ্যাক্টরি বসানোর চুক্তি করতে পারে। আন্তর্জাতিক রাজনীতিতে একদিকে যেমন সামরিকভাবে শক্তি বৃদ্ধির কোনো বিকল্প নেই, অন্যদিকে আঞ্চলিক সামরিক জোট তৈরি করার কোনো বিকল্প নেই। চীনের সাথে, পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে এবং প্রয়োজনে আমেরিকার সাথেও ক্ষমতার ভারসাম্যের ভিত্তিতে বাংলাদেশ তার সীমান্ত, তার সার্বভৌমত্ব রক্ষায় চেষ্টা চালিয়ে যাবে। আমরা কোনো দেশের ভূখণ্ড দখল করতে চাই না, কোনো দেশের বিরুদ্ধে আক্রমণ করতে চাই না, কিন্তু কেউ যদি আমাদের সীমানার দিকে তাকায় তাহলে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের তরুণ যুবকদেরকে সাথে নিয়ে তার জবাব দিবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আজকে লাইভের শেষ দিকে সিরিয়া থেকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। সিরিয়াতে বাশার আল আসাদের পতন হওয়ার পর বিভিন্ন শক্তি সিরিয়াকে অস্থির করার চেষ্টা করেছে। সিরিয়া তাদের দেশের ব্যালেন্স ঠিক রাখার জন্য কখনো আমেরিকার সাথে, কখনো রাশিয়ার সাথে ব্যালেন্স করে চলছে এবং যতদিন পর্যন্ত সিরিয়া শক্তিশালী সামরিক বাহিনী তৈরি করতে না পারছে ততদিন পর্যন্ত আঞ্চলিক এবং আন্তর্জাতিক শক্তিগুলোর সাথে খেলাধুলা করছে, তাদেরকে নানাভাবে সন্তুষ্ট রাখার চেষ্টা করছে। সিরিয়া পেছন থেকে খুব দ্রুত গতিতে তাদের সামরিক বাহিনীকে শক্তিশালী করার চেষ্টা করে চলেছে। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা এই মুহূর্তে রয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই সফরে তিনি সিরিয়ার সীমান্ত নিরাপদ করার জন্য, ইসরায়েলকে ঠেকিয়ে রাখার জন্য একটি নিরাপত্তা চুক্তি করার ব্যাপারে আলোচনা আরো এগিয়ে নেবেন। সেই সাথে সিরিয়াতে আমেরিকান ইনভেস্টমেন্ট আনার চেষ্টা করা হচ্ছে। সিরিয়া পরিকল্পনা করছে দামেস্কে যদি বিপুল পরিমাণ আমেরিকান, ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট আসে, সৌদি ইনভেস্টমেন্ট আসে, প্রচুর সৌদি নাগরিক আসা যাওয়া কাজ করে, তাহলে ইসরায়েল চাইলেই সেখানে আক্রমণ করতে পারবে না। ঠিক তেমনি ভাবে বাংলাদেশের ডক্টর ইউনূস সরকার চাইছে তিস্তা প্রকল্পের আওতায় কিংবা ব্রহ্মপুত্র নদী অববাহিকায় একটি বিশাল চাইনিজ ইনভেস্টমেন্ট আনার। এখানে যদি চাইনিজ ইনভেস্টমেন্ট আসে, চাইনিজরা কাজ করে, তাহলে চাইলেই ভারত এখানে কিছু করতে পারবে না। সে কারণে আহমেদ আল সারা সাম্প্রতিক সময়ে দামেস্কে সফররত মার্কিন কর্মকর্তাদের সাথে বল খেলছেন।
আহমেদ সারার মতো ডক্টর ইউনূস একের পর এক নতুন নতুন চাল দিচ্ছে। ডক্টর ইউনূসের এই সময়টি স্মরণীয় হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে, যদি তিনি ক্ষমতা ছাড়ার আগেই বাংলাদেশের জন্য শক্তিশালী ফাইটার জেট, বাংলাদেশের জন্য এয়ার ডিফেন্স এবং বাংলাদেশের যুবকদের জন্য বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আমরা আশা করব পরবর্তী সরকারে যারাই ক্ষমতায় আসবে ডক্টর ইউনূসের এই ভিশনারি সিদ্ধান্তগুলোকে কন্টিনিউ করবে। আজকের লাইভ এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।